আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে আমাদের স্টোরে কি কি আছে এগুলো আমি আজকে দেখাবো আপনাদেরকে, এর আগেও দেখাইছি ইনশাল্লাহ। তো দৈনন্দিন জীবনে আপনাদের যা যা দরকার হয় ইনশাল্লাহ আমাদের কাছে সবই পাবেন ভিউয়ার্স। তো আজকে আমি প্রথমে শুরু করব ওভেন দিয়ে। আমাদের কি কি কালেকশন আছে ওভেনের কালেকশন দেখেন। আমাদের কয়েকটা ব্র্যান্ডের ওভেন আসছে, এর মধ্যে শার্প আছে, মিয়াকো আছে, তারপরে মিয়াকো আর শার্প এই দুইটা আমাদের ওভেন আছে। মাইক্রো ওভেন, ইলেকট্রিক ওভেন দুইটা দুইটাই আছে আমাদের কাছে। এছাড়াও oven plus air fryer, oven plus air ফ্রায়ারও আছে। একই সাথে একই সাথে আপনাদের দুইটা ফাংশন পাবেন, এমনও এয়ার ফ্রায়ার আছে। আবার micro oven plus electric oven এরকম ফাংশনও আমাদের কাছে ওভেন আছে। যেমন আমি দেখাই, এই ওভেনটা মিয়াকো পঁচিশ লিটার, মডেল নাম্বার হলো M D nine zero D two five A T L J S A. এটা হলো একটা পঁচিশ লিটারের ওভেন। তো এটাতে আপনারা শুধু খাবারই গরম করতে পারবেন না, এটাতে আপনারা যে কোনো কিছু বেকিংও করতে পারবেন। এটা দুইটা অপশনে আছে, micro oven plus electric oven. তো এই টাইপের যাদের দরকার তারা আপনাদের আমাদের কাছে নক করতে পারেন। এছাড়াও দেখেন খুবই উন্নত মানের ইলেকট্রিক মাইক্রো ওভেন, এটাতে কিন্তু গ্রিল অপশনও আছে, মাইক্রো ওভেন উইথ গ্রিল দুইটা অপশনই আছে, শার্প শার্প ব্র্যান্ডের। তো আমি আপনাদেরকে সবগুলো হয়তো দেখাতে পারবো না, কিছু কিছু আমি দেখাই যেগুলো আসলে বেশি সেল হচ্ছে ওইগুলোই আমি দেখানোর চেষ্টা করব, কাস্টমাররা যেটা চাইতেছে আমাদের কাছে। তো দেখেন শার্পের মিয়াকো মিয়াকো ইলেকট্রিক ওভেন ছোট ক্যাপাসিটির, এই পাশে আমাদের ছোট ক্যাপাসিটির এর যে micro oven plus electric oven আছে এই পাশে। আর এই ওভেনটা ফর্টি ফাইভ লিটারের ওভেন, এটা হলো electric oven plus air fryer, দুইটা ফাংশন আছে। এটার দুইটা ক্যাপাসিটি আছে, ছাব্বিশ লিটার আর ফর্টি ফাইভ লিটার। যার যেটা দরকার আপনারা আমাদেরকে নক করতে পারেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে, ইমো নাম্বারে। আর কমার্শিয়াল মানে বড় আর কি, সত্তর লিটার থেকে একশো লিটার, আশি লিটার ষাট লিটার। কয়টা ক্যাপাসিটির আমাদের ইলেকট্রিক ওভেন আছে, যাদের বড় দরকার কমার্শিয়ালি বিজনেসের কাছে অথবা বাসা বাড়িতেও এগুলো ইউজ করে অনেকে, তারা কিন্তু আমাদের থেকে বড় ক্যাপাসিটির যে ওভেনগুলো এগুলো আমার আপনারা পারচেস করতে পারবেন। আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের কুরবানি ঈদে কি বন্ধ ছিল কিছুদিন আমাদের সার্ভিসগুলো, তো অলরেডি আমাদের সার্ভিস আবার স্বাভাবিক হয়েছে ইনশাল্লাহ। আগামীকাল থেকে আমরা আমাদের যে অর্ডারগুলো আছে এগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের যে কাস্টমাররা আমাদেরকে জিজ্ঞেস করতেছেন যে ভাই প্রোডাক্টগুলো কবে পাবো, ইনশাল্লাহ আমরা প্রোডাক্টগুলো ছেড়ে দেবো কুরিয়ার আসলেই। তো আপনারা যারা মাংস মাছ মাংস রান্না করতে চান, মাছ মাংস রান্না করার জন্য এই কারি কুকারটা নিতে পারেন। এটাতে কিন্তু এটা কিন্তু মাল্টিফাংশন, অনেক কিছু রান্না করতে পারবেন। এমন রান্না নাই যে এটাতে আপনি করতে পারবেন না। এটা এটা কিন্তু পরিচিত রোবট কারি কুকার নামে, অনেকে রোবট কারি কুকার নামে চেনে। এটা আমাদের দুইটা ভ্যারিয়েন্ট আছে, একটা হলো সিং সিঙ্গেল হাঁড়ি আর হলো ডাবল হাঁড়ি। যার যেটা দরকার, three litre, four litre, five litre, sorry five point five litre, কয়টা এই তিনটা ক্যাপাসিটি রয়েছে। আর খুবই চমৎকার এবং শক্তিশালী একটা প্রোডাক্ট দেখাবো, প্যানাসোনিক ব্র্যান্ডের super mixer grinder M X A E four seven five. এটা আমাদের কাছে রেড, ব্ল্যাক, ব্লু দুই তিনটা কালার রয়েছে। খুবই শক্তিশালী, দুই হাজার ওয়াটের মোটর, আর হলো এটার লোডেড ক্যাপাসিটি সাত সাতশো পঞ্চাশ, লোডেড ক্যাপাসিটি সাতশো পঞ্চাশ। এটা কিন্তু খুবই পাওয়ারফুলি, মুহূর্তেই যে কোনো কিছু গুঁড়া করতে পারবেন। এটার বাটি হলো চারটা, এক দুই তিন চার, চারটা বাটি রয়েছে। আপনাদের যাদের শক্তিশালী blender plus grinder, super mixer grinder দরকার, তারা কিন্তু এইটা পারচেস করতে পারেন। এটা কিন্তু দশ থেকে পনেরো বছরেও কোনো কিছু হবে না ইনশাল্লাহ। এটা খুবই খুবই লংজিবিলিটি খুবই ভালো, এটা আপনি লং টাইম ইউজ করতে পারবেন। আর এয়ার ফ্রায়ার, এয়ার ফ্রায়ার যারা নিতে চান, ফিলিপসের এয়ার ফ্রায়ার আছে, মিয়াকো আছে, রেড সুইচ আছে, এয়ার ফ্রায়ার আছে, অনেক এয়ার ফ্রায়ার আছে। যারা ফ্রাই করে খেতে পছন্দ করেন, কম তেলে ভাজাভাজি করতে পছন্দ করেন, খাইতে স্বাস্থ্যসম্মত খাবার তৈরি করতে চান, তারা কিন্তু এয়ার ফ্রায়ার নিতে পারেন। দেখেন মিয়াকো এয়ার ফ্রায়ার, এই এয়ার ফ্রায়ারটা কিন্তু দাম এবং মানে খুবই ভালো, আপনারা আপনাদের বাজেটের মধ্যে নিতে পারবেন। এটা কিন্তু ninety eight less oil, ninety eight percent less oil আপনি আপনি যে কোনো কিছু ফ্রাই করতে পারবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু ইলেকট্রিক ইলেকট্রিক চুলা রয়েছে, মিয়াকো ব্র্যান্ডের আছে, প্রেস্টিজ আছে, ইন্ডাকশন এবং ইনফ্রারেড দুইটাই রয়েছে। ফিল্টার রয়েছে, ফিল্টার নিতে পারেন যাদের ফিল্টার দরকার, ফিল্টারও আমাদের থেকে নিতে পারেন। আমাদের ম্যানুয়াল ফিল্টারও রয়েছে এবং ইলেকট্রিক ফিল্টারও রয়েছে, সে নিতে পারেন। এবার আমি চলে আসব আমাদের এই পাশে। দেখেন এই পাশে আমাদের খুবই সুন্দর সুন্দর ফ্যান রয়েছে, চার্জার ফ্যান, মিস্ট ফ্যান, তো ফ্যান ফ্যানের কালেকশন রয়েছে, টাওয়ার ফ্যান রয়েছে অনেক। আপনাদের অফিসের জন্য এবং ডেকোরেশনের জন্য যে ফ্যানগুলো খোঁজেন আপনারা, আমাদের কাছে সেই ফ্যানগুলো রয়েছে। এটা কিন্তু লাক্সারিস একটা ফ্যান, টাওয়ার ফ্যান। এটা আপনি অফিস ডেস্ক অথবা বাসা যাদের এসি রুম আছে, বেডের পাশে রাখতে চান, কম স্পেস, এইরকম জায়গাতে আপনি এটা রাখতে পারেন। এটা দেখতেও খুবই ভালো, চমৎকার। আমাদের রয়েছে ভ্যাকুয়াম ক্লিনার। আপনারা যারা ভ্যাকুয়াম ক্লিনার চান, ভালো ভালো মানের ভ্যাকুয়াম ক্লিনার আছে আমাদের কাছে, বিভিন্ন ক্যাপাসিটির আছে। লাইক that Panasonic, Panasonic ব্র্যান্ডের আছে, হিটাচি আছে, মিয়াকো আছে, শার্পের আছে। যার যেটা দরকার আমাদের থেকে ভ্যাকুয়াম ক্লিনার নিতে পারেন। খুবই শক্তিশালী একটি ভ্যাকুয়াম ক্লিনার। এই ভ্যাকুয়াম ক্লিনারগুলো আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারেন। রেড সুইচের একটা ভ্যাকুয়াম ক্লিনার রয়েছে। তো এভরিথিং পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু যে কুকারিজের যত আইটেম সব পাবেন আমাদের কাছে। তো এরপরে আমি ফ্রান্সের তৈরি একটা সুপার মিক্সার গ্রাইন্ডার দেখাবো, তেফাল ব্র্যান্ডের। এটা কিন্তু খুবই ভালো, এটা কিন্তু খুবই শক্তিশালী একটি সুপার মিক্সার গ্রাইন্ডার। এটা আমাদের কাছে হিউজ পরিমাণে আছে, এটা আপনারা নিতে পারেন আমাদের থেকে। এছাড়াও আমাদের এই পাশে আছে মিয়াকো সেভেন পিসের সেভেন পিস পট পাবেন আমাদের কাছে, কিয়ামের পাবেন, আরও আছে, কিছু দেখানো হয়তো সম্ভব না। তো আমি এখন আমাদের এই স্টোরে আসি। দেখেন ইলেকট্রিক কেটলি আছে আমাদের কাছে, জুসার আছে, হিউজ পরিমাণে জুসার আছে আমাদের কাছে, স্ট্যান্ড মিক্সার আছে, হ্যান্ড মিক্সার আছে, দেখেন কেটলি আছে, তারপরে টোস্টার আছে, টোস্টার, স্যান্ডউইচ মেকার, ঝটপট স্যান্ডউইচ মেকার, টোস্টার।
ভালো ভালো মানের ব্লেন্ডার আছে, miyako miyako ব্র্যান্ডের ব্লেন্ডার, কমার্শিয়াল নিউট্রিশন ব্লেন্ডার আছে। তো অনেক আছে আমাদের কাছে ব্লেন্ডার, যেরকম যে যার যে রকম ব্লেন্ডার দরকার, গ্রাইন্ডার ব্লেন্ডার আমাদের কাছে পাবেন। খুবই শক্তিশালী শক্তিশালী আমাদের কাছে সুপার মিক্সার গ্রাইন্ডার গ্রাইন্ডার রয়েছে। এছাড়া আমাদের কাছে রয়েছে রাইস কুকার, প্যানাসোনিক ব্র্যান্ডের রাইস কুকার, খুবই ভালো একটা রাইস কুকার, আপনারা আমাদের থেকে পারচেজ করতে পারেন, একদম অরিজিনাল প্যানাসোনিক ব্র্যান্ডের, একদম ইনটেক পাবেন আমাদের কাছে। তো আশা করি আমি মোটামুটি আপনাদেরকে দেখাতে পারছি কিছুটা হলেও। তারপরে আপনাদের যার যেটা দরকার আমাদেরকে জাস্ট জাস্ট নক করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে পর্যাপ্ত হেল্প করব আপনাদের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাওয়ার ক্ষেত্রে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।